এই মাসে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে বাবা, আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, রাতের অন্ধকারে নিশীথ রাত্রে যখন আমি যখন একটু আরাম নিতাম গো, যখন আমি চোখটা বন্ধ করেছি, হঠাৎ করে চোখের পাতা করলাম, তো আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি যেন সিজদায় পড়ে আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি কি করবেন? আজকে সিজদায় যেন পড়ে আছেন। আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা কি করছে একটু দেখবেন। আমার নবী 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 মুস্তাফা আমার আকা উনি কি করবেন? আজকে দেখা গেল সিজদা থেকে উত্তোলন করবেন। আমার নবী মুস্তাফা সিজদা থেকে উত্তোলন করার পরে উনি যেন গেটটা খুলে বেরিয়ে যাবেন, এক পা দু পা করে চলে যাবেন। সেই দিনটা ছিল রে বাবা আজকে শাবান মাসের পনেরো তারিখ, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত্রি। আল্লাহর নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি কি করেছিলেন এই রাত্রিতে রে বাবা? আজকে এই রাত্রিতে আমরা কত, আজকে দেখা গেল এই তুলসীপুর গ্রামে নয়, আজকে আমার গ্রামে আমি দেখেছি অত রাতের অন্ধকারে বন্ধু বান্ধবকে নিয়ে গল্প দিয়ে রাত্রি অতিবাহিত করে দিল। চায়ের স্টলে বসে আজকে দেখা গেল গল্প করতে করতে সময় অতিবাহিত করে দেয় রে বাবা। কিন্তু এই সাবে বারাতের দিনটাকে আজকে আমরা আমরা মানতে পারলাম না। আজকে দেখা গেল এই রাত্রে আমরা ইবাদত বান্দেগি করতে পারলাম না, রাত্রে নামাজ পড়তে পারলাম না। হিন্দু বাবারা রে, ওই আমার মা বোনেরা, আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলতেছেন, আমার নবী মুস্তাফা আমার আকা কালে কামলে ওয়ালা উনি কি করলেন? সিজদায় যেন ছিলেন। আমি একটু কান লাগালাম, দয়ার নবী মুস্তাফা কি বলতে চাইছেন, দয়ার নবীর টুকটা কেন নড়তেছে? আল্লাহর নবীর পবিত্র চেহারা মোবারক দিয়ে আজকে নিজের চোখ মোবারক দিয়ে কেন পানি ঝরে যাচ্ছে? আমার আয়েশা ফলো করলেন। আমার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি কি করবেন? সিজদা থেকে যখন উঠবেন, আমার আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবীর পবিত্র চোখ মোবারকের দিকে তাকাবেন তো লাল আকার বর্ণ হয়ে গেছে, লাল হয়ে গেছে। আমার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়াল নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আজকে কেন আপনার পবিত্র চোখ মোবারক লাল হয়ে গেছে? আল্লাহর নবী বলবেন, আয়েশা রে, আজকে আমার চোখ লাল হয়ে গেছে তো আজকে আমি কি করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আজকে কেন আপনি কাঁদতেছেন বলুন গো? আল্লাহর নবী বললেন, আয়েশা তোমাকে শুনতে হবে না, আয়েশা তুমি একটু আরাম নাও গো আয়েশা। আল্লাহর নবী কি করলেন? আয়েশাকে আরাম নিতে বললেন। আল্লাহর নবী কি করলেন? বাড়ি থেকে আপনার এক পা দু পা করে গুটি গুটি পায়ে আপনার দেখা গেল নিশীথ রাত্রে যখন সবাই ঘুমিয়ে গেছে রে বাবা, পশু পাখি সবাই ঘুমিয়ে গেছে, আই সবাই জানো আল্লাহর নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আপনারা দেখা গেল যে আপনার একটি ফাঁকা ময়দানের দিকে আগাতে লাগছে। আল্লাহর নবীর বিবি উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আমার নবী মুস্তাফা এত রাত্রে, এত অন্ধকার রাত্রে, যে রাত্রে আজকে সবাই ঘুমিয়ে আছে গো, আজকে মা বোনেরা ঘুমিয়ে যায়, পশু পাখি ঘুমিয়ে গেছে, দুনিয়া স্তব্ধ হয়ে গেছে। ও আমার নবী মুস্তাফা আজকে কোথায় যাচ্ছে আমি একটু দেখতে চাই। উম্মাহাতুল মুমিনিন আমার জননী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কি করবেন? উনিও পেছনে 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 হাঁটতে থাকবেন, আল্লাহর নবী সামনে সামনে হাঁটতে থাকবেন। আমার আয়েশা দেখতে থাকবেন আমার নবী মুস্তাফা কোন জায়গাতে যায়, কোন জঙ্গলে যাবে, কোন পাহাড়ের উপরে উঠে আল্লাহর কাছে আবার সিজদায় পড়ে যাবে। আমার আয়েশা পেছনে পেছনে যেতে যেতে এমন একটি জায়গাতে আল্লাহর নবী যেন দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী দাঁড়িয়ে যাওয়ার পরে ওই জায়গাতে চুপচাপ রে বাবা, আমরা যেমন নামাজ পড়তে বসে, নামাজে বৈঠকে বসে, ঠিক ওইভাবে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি কি করলেন? আপনার বৈঠকের নাই বসে গেলেন, আল্লাহর কাছে আপনার দুই হাত উত্তোলন করে দিলেন। রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, আজকে পৃথিবীর জমিনে আজকে আমি আমার মায়ের জন্য নয়, আজকে আমার বাবার জন্য নয়, আজকে আমার আত্মীয় স্বজনের জন্য নয়, পৃথিবীর জমিনে আমি তাদের জন্য দোয়া করি গো আল্লাহ, আমার পাপী তাবি উম্মত উম্মতিদের কি হবে?
আমার পাপী তাপী উম্মত উম্মতিদের কি হবে? এ বাবা জীবনেরাই আমার, ওই আমার মায়েরা রে, আজকে বলতেছিলাম ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকে দেখা গেল আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর এলাহিতে দুই হাত উত্তোলন করে দিয়ে আজকে রাতের পর রাত যেন আপনার কেটে যায়। আজকে আমার আয়েশা যেন একদিকে ডুকরে ডুকরে কান্না করে, আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলিয়ে দেয় গো। আমার নবী কানতে কানতে দোয়া করে, আল্লাহকে বলে রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ গো আজকে আমি এই রাতের অন্ধকারে নিশীথ রাত্রে সবাই ঘুমিয়ে গেছে গো মাবুদ, আমার পাপী তাপী উম্মত উম্মতিদের কি হবে? আল্লাহ আজকে আমার পাপী তাপী উম্মত উম্মতিদের কি হবে? গায়েবী আওয়াজ চলে আসবে, আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে দিবে, ও জিবরিল রে আজকে যারে যাও আমার নবী মুস্তাফা ফাঁকা ময়দানে আজকে আমাকে রাজি করার জন্য, আজকে তার পাপী তাপী উম্মত উম্মতিদের জন্য আজকে চোখের চোখের পানি ফেলিয়ে আজকে যেন নিজের বুকটা বাঁচিয়ে দিচ্ছে। আমি আল্লাহ সহ্য করতে পারি না, যারে যা আয় জিবরিল যা, আজকে নবী মুস্তাফা কি চাইছে যাও। আল্লাহর নবীর কাছে ফারিস্তাদের মাস্টার হযরত জিবরিল আমিন চলে আসবেন। জিবরিল আমিন এসে বলবেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো আজকে সারাটা রাত এই জায়গাতে আপনি বসে আছেন গো নবী, আজকে এই জায়গাতে আল্লাহর এলাহিতে দুই হাত উত্তোলন করে আপনি উম্মতি উম্মতি বলে আজকে চোখের পানি ফেলান গো নবী। নবী আপনি কি চান গো বলুন। আল্লাহর নবী কোনো সাড়া দিলেন না। দ্বিতীয়বার জিবরিল আমিন বলেন আল্লাহর নবী গো আপনি কি নিবেন গো, কি চান গো বলুন। আল্লাহর নবী দ্বিতীয় ডাকেও কোনো সাড়া দিবেন না। তৃতীয় ডাক যখন দিবেন আল্লাহর নবী একটি কথা বলবেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, জোরে বলে সুবহানাল্লাহ। বাবা জীবনেরাই আমার, ভাইরাই আমার, আজকে ও নবীর উম্মত হচ্ছে আমরা রে বাবা, যে নবীকে আমরা ডাকতে জানি না। কেন আমরা ডাকতে জানি না? আজকে ও নবী সারাটা জীবন উম্মতি উম্মতি করে রে, ও নবীকে আমরা ভালোবাসতে জানি না। বাবা জীবনেরাই আমার, ভাইরাই আমার, আল্লাহকে রাজি করতে জানি না রে বাবা। আজকে যদি আমরা আল্লাহকে রাজি করতাম তাহলে বলতাম এই তুলসীপুর সারজামিন আজকে এই পবিত্র মাহফিল এইভাবে জায়গা ফাঁকা থাকতো না।
এইভাবে কি জায়গা ফাঁকা থাকতো? আজকে আল্লাহকে রোজি রাজি করার উদ্দেশ্যে যদি আমরা আসতাম তাহলে এই জায়গা কিন্তু ফাঁকাগুলো থাকতো না। বাবা জীবনেরাই আমার, ভাইরাই আমার, আজকে মেলায় আজকে অনেক দিন আছে দেখার, কিন্তু এই মাহফিলটা আপনি কালকে পাবেন না, কালকে পাবেন না। আল্লাহ পাক বলতেছেন যে যেই জায়গাতে আমার নবী মুস্তাফার আলোচনা হয়, যে জায়গাতে আমার জিকির ও আজকারের মাহফিলে, আজকে নবী মুস্তাফার সুন্নতি মাহফিলে, যেই জায়গাতে আজকে সমস্ত মানুষ বসে থাকে, ওই জায়গাটা আমি দুনিয়াবি জান্নাত করে দিই। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার জান্নাতি বাগান করে দিই, ওই জায়গাতে তোমরা যাও। কিন্তু আজকে পৃথিবীর জমিনে দুনিয়াবি জান্নাতের জায়গাটাই তো চিনতে পারলাম না রে বাবা, তো ওই জান্নাত কি করে চিনবো? ওই জান্নাতে যদি যাই, ধরেন আল্লাহ পাক রহম করলেন, দিয়ে বললেন বান্দা তুমি যাও জান্নাতে যাও, তো যে তো খুঁজে বেড়াবে খালি, কি ব্যাপার, কোথায় কোথায় কে এসলো, এরকম করবো না। তাহলে বাপজিরাই আমার, ভাইরাই আমার, আসল জান্নাত হচ্ছে দুনিয়াবি জান্নাত হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহর ঘর মসজিদে তো আমরা দেখা দিলাম না, আল্লাহর ঘর মসজিদে তো আমরা আসতে জানলাম না, তাহলে আমরা ওই জান্নাত কি করে চিনবো রে বাবা? ওই জায়গা তো আমরা চিনতে পারবো না। তাহলে আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ পাক বললেন তোমরা যাও আমার দুনিয়াবি জান্নাতি ঘর, যে ঘর কাবা বলা হয়েছে, যে ঘর দুনিয়ার জান্নাত বলা হয়েছে, ওই জায়গাতে যাও। আর যাওয়ার পরে তুমি নামাজ আদায় করে একবার তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেব। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা জায়গাটা রাস্তা পথ তো ভুলে গেছি রে বাবা। অনেক মানুষ দেখবেন বহরমপুরে সবকিছু চিনে, কিন্তু দেখবেন যে দেশের মসজিদের গেট কোনটা চিনতে পারে না। ঠিক বলছে বাবা? বহরমপুর গোটাই চিনে, কিন্তু ওকে যদি জিজ্ঞাসা করা হয় মসজিদের কটা গেট আছে, কটা জানালা আছে, বলতে নে পারবো না। আবার ঈদের দিন দেখবেন যে ওই আবার সামনেকার কাতারে ওই আবার আঙ্গুল লড়াবে, ষোলো টাকা দাও, এই দাও, ওই দাও, বাপরে নেতাগিরি চলতে। তো জানে না যে আমি এটা ঠিক করছি কি ভুল করছি। আজকে আমার বহরমপুরের প্রত্যেকটা জায়গা দেখা আগে না আমার গ্রামের মসজিদের গেট গালা গনা আগে রে ভাই? আজকে মসজিদের কপাট কটা আছে গুনতে তো হবে, কেউ যদি জিজ্ঞাসা করে বা ওদিকে নাই।
আজকে আমরা আল্লাহকে ডাকতে জানলাম না গো। আল্লাহকে কবে ডাকবো? আল্লাহকে আমরা কে আমাদের দোয়াকে শুনবেন না? অবশ্যই শুনবেন। ডাকার মতো ডাকুলে পারে খোদা কেমন শোনে না, ডাকার মতো ডাকুলে পারে খোদা কেমন শোনে না। আমরা তো ডাকতেই জানছি না, কি করে হবে? যদি বলেন যে আমি নামাজ পড়তে জানি না, আরে ভাই তুমি নামাজ পড়তে জানো না, তুমি যাও না আগে, তুমি যাও ইমামের পেছনে দাঁড়াও। আজকে আমরা নেতার পেছনে দাঁড়াতে পারি, নেতার লাইনে আমরা দাঁড়াতে পারি, কিন্তু আজকে ইমামের পেছনে আমরা দাঁড়াতে পারি পারি না রে বাবা। যদি আমরা ইমামের পেছনে যদি দাঁড়াতে জানতাম তাহলে আল্লাহকে রাজি করে ফেলতে পারতাম, কিন্তু আমরা ইমামের পেছনে দাঁড়াতে জানলাম না, ইমামের সঙ্গ লাভ করতে পারলাম না। আজকে দেখা গেল যে আজকে নেতা নেত্রীর পেছন পেছন আমরা দৌড়াতে পারতে পারলাম না। বাপজিরাই আমার, ভাইরাই আমার, আজকে তাদেরকে বলবো যে হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামের জামানায় আল্লাহর সৃষ্টি একটা পাখি একটি গাছে বসে আছে, গাছে বসে আছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম উনি ওই রাস্তা দিয়ে রে বাবা চলে যাচ্ছে, চলে যায় চলে যায় চলে যায়। একটি গাছ ওই রাস্তার ধারে যেন যেই গাছটিতে আপনার দেখা গেল একটি ডালের উপরে, একটি আপনার দেখা গেল গাছের ডালের উপরে একটা পাখি। ওই পাখিটা যেন আল্লাহকে ডাকে গো, আল্লাহকে বলে ইয়া কুররু ইয়া কুররু ইয়া কুররু, জোরে বলে সুবহানাল্লাহ। এ ভাইরা, ওই আমার মায়েরা গো, আজকে বলতেছিলাম ইয়া কুররু মানে কে? যারা এই জায়গাতে আম্মা পাড়া কোরআন শরীফ বা ইয়াসান্নাল কোরআন কায়দা বই যারা পড়েছে তারা ঠিক বলে দিতে পারবে ইয়া কুররু হবে না ইয়া কারিমু হবে। আল্লাহর নাম ইয়া কারিমু, কিন্তু ওই পাখিটা বলছে ইয়া কুররু, জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা জান আমার, ভাইরা আমার, কালার কথা কালার মা বুঝে রে বাবা, কালার মাই বুঝে। তাই কালার মাকে যদি বলে তো ঠিক বলবে, হ্যাঁ বেটা আমাকে এটাই বলছে। কিন্তু বাবা জীবনেরাই আমার, ভাইরাই আমার, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। যেতে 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 একটি গাছ দেখতে পেলেন। ওই গাছের ছায়া তলে যেন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম ওখানে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর যেন একটি কানে আওয়াজ চলে আসছে। কি আওয়াজ রে বাবা? ইয়া কুররু ইয়া কুররু ইয়া কুররু। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম যখন এই আওয়াজটি পেয়ে গেল, ইয়া কুররু ইয়া কুররু, যখন আওয়াজটি পেয়ে গেল, আল্লাহর নবী ওই পাখিটিকে, আল্লাহর জীব ওই পাখিটাকে বলতেছে, এই আল্লাহর সৃষ্টি, তুমি পাখি, তুমি কেন আল্লাহর নামটা স্পষ্ট কেন ডাকতে পারো না গো বলো? তুমি কেন ইয়া কারিমুর জায়গাতে ইয়া কুররু ইয়া কুররু ইয়া কুররু কেন বলতেছো বলো? তোমার ইয়া কুররুর পরিবর্তে ইয়া কারিমু ইয়া কারিমু বলো। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম এই ভুলটা যেন বাবা ধরিয়ে দিলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম কি করলেন? ওই জায়গা থেকে যেন আল্লাহর দিদারে আপনার যেতে যাবে, ওই তুর পাহাড়ের রাস্তায় চলে যাবে। আল্লাহ পাক ওই তুর পাহাড়ে যেন গায়েবী আওয়াজ দিয়ে বলে হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে, এ মুসা, আজকে তুমি বড় একটি অন্যায় করে ফেললে গো। আল্লাহর নবী হযরত মুসা ওনার চোখ দিয়ে যেন ঝর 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 করে পানি ঝরতে লাগলো। আল্লাহ গো, আপনি আমাকে পৃথিবীর জমিনে নবী করে পাঠিয়েছেন গো আল্লাহ, আজকে আমাকে আপনার প্রতিনিধি করে পাঠিয়েছেন রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, আজকে কেন আমার একটা বড় ভুল হয়ে গেল? রব্বুল আলামিন সে ভুলটার কারণটা একটু বলো না। আল্লাহ পাক বলে, এ মুসা, আজকে তুমি কি জানো গো জানো, আমার সৃষ্টি একজন সৃষ্টি একটা পাখি, ওই পাখিটি ওই গাছের উপরে একটি ডালের উপরে আজকে সে আমার জিকির করতেছিল, ইয়া কারিমুর জায়গাতে ইয়া কুররু ইয়া কুররু করতেছিল। এ মুসা, আজকে তুমি কেন ওই জায়গাতে ওই পাখিটাকে কেন তুমি ডিস্টার্ব করেছিলে? তো আমার আমার জিকিরে কেন ডিস্টার্ব করেছিলে? আমার ইবাদত করছিল, তুমি কেন ডিস্টার্ব করেছিলে বলো? আমার নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম উনি বলতে থাকবেন, রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, আজকে আমি তাকে তো কোনো ডিস্টার্ব করি নাই গো আল্লাহ, আল্লাহ তাকে তো আমি কোনো বেয়াদবের কথা বলি নাই গো আল্লাহ, আল্লাহ গো তাকে আমি কি করে ডিস্টার্ব করলাম গো আল্লাহ। আল্লাহ পাক বলবে, ও মুসা নবী গো, এ মুসা, আজকে তুমি কি জানো গো জানো, আজকে তোমার কারণে আমার একজন সৃষ্টি, আমার একটা সৃষ্টি পাখি আজকে যে ডালে বসে বসে আজকে সে আল্লাহ আল্লাহর পরিবর্তে ইয়া কুররু ইয়া কুররু করতেছিল, ইয়া কারিমুর পরিবর্তে ইয়া কুররু ইয়া কুররু করতেছিল। এ মুসা, আজকে তুমি জলদি করে যাও, তুমি ছুটতে শুরু করো মুসা গো, তুমি তাড়াতাড়ি করে যাও। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, আজকে আপনি বলুন আমি কি অন্যায় করেছি? আল্লাহ পাক বলবেন, তুমি তাড়াতাড়ি করে যাও, তুমি চল জলদি করে যাও। যেই জায়গাতে যেই পাখিটাকে তুমি বলেছিলে ইয়া কুররুর পরিবর্তে ইয়া কারিমু বলতে হবে, ওই পাখিটা নিজের জীবনকে শেষ করে দিচ্ছে গো মুসা। তুমি যাও, তুমি তাড়াতাড়ি করে যাও। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম উনি যেন ওই পাহাড় থেকে ছুটতে ছুটতে চলে আসছে, ছুটতে ছুটতে এসে ওই পাখিটা যেই গাছে বসে আছে ওই জায়গাতে গিয়ে যেন দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম উনি কি করলেন, আকাশ পানা দেখলেন, যেই গাছে আপনার যেই গাছের ডালে ওই পাখিটা আল্লাহর জিকির করতেছিল, ওই পাখিটা যেন আজকে দেখা গেল একটা ডালে যেন নিজের মাথাটাকে বাড়ি লাগাচ্ছে, কট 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 করে আওয়াজ দিচ্ছে। আমার হযরত মুসা আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম বলে, এ পাখি গো, আজকে তুমি যেই আজকে নিজের শরীর অর্থাৎ তোমার নিজের মাথা ডালে কেন তুমি বাড়ি লাগাচ্ছ, ঠুকছো কেন বলো? তোমার মাথা দিয়ে যে রক্ত ঝরে যায় গো, তোমার মাথা দিয়ে যে রক্ত পড়ে গো, আজকে তুমি কেন তোমার নিজের শরীরকে জড়িয়ে ফেলছো গো? মুসা নবীর আওয়াজ পেয়ে ওই পাখিটি আল্লাহর কাছে আপনার আরজ করতে লাগলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ গো, আজকে পৃথিবীর জমিনে আজকে হযরত মুসা নবী আমার নিচে আছে গো, আমি এই গাছের ডালের উপরে আছে। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ গো, আপনি একটু আমার জবানটা খুলে দেন গো আল্লাহ, আল্লাহ আপনি একটু আমাকে কথা বলার একটু সময় দেন গো, আমার জবানটা যদি খুলে যায়, আপনি আমার জবানটাকে যদি একটু খুলে দেন, আমি মুসা মুসা নবীকে আমি বলতে চাই গো নিজের মনের কথা। আল্লাহ পাক ওই আপনার আল্লাহর জীব, আল্লাহর সৃষ্টি, আপনার ওই পাখিটার যেন জবান খুলে যাবে। জবান খুলে যাওয়ার পরে দেখা গেল পাখিটাকে হযরত মুসা নবী ডাকতে থাকবে, এ মুসা, আজকে তুমি, এ মুসা নবী গো, আজকে আপনি ওই জায়গাতে দাঁড়ান, আমি আল্লাহর সৃষ্টি একটা পাখি, ওই পাখিটা বাবা আস্তে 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 যেন ওপর থেকে নিচে নেমে আসবে না। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামের ঠিক পাশাপাশি যেন পাখিটা দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামকে বলবে, হুজুর গো, আজকে আমার বেয়াদবি মাফ হয়ে গেছে। নবী গো, আজকে আপনাকে আমি একটি কথা বলতে চাই। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম উনি বলবেন, এই আল্লাহর সৃষ্টি পাখি গো, আজকে তুমি কি অন্যায় করেছো বলো, আজকে কি তুমি কি ভুল করেছো বলো? ওই পাখিটি বলবে, নবী গো, আজকে পৃথিবীর জমিনে আজকে বছরের পর বছর আজকে আমি যে ইবাদত বান্দেগি করি গো, আল্লাহর জিকির করি গো, আজকে ওই জিকিরটা আমার ভুল হয়ে গেছে গো, তাই আমি এই জীবনটা আর পৃথিবীতে রাখতে চাই না।
আল্লাহর সৃষ্টি একটা পাখি রে বাবা, আজকে দেখা গেল ইবাদতে ভুল হয়ে গেছে। ইবাদতে ভুলের কারণে আজকে দেখা গেল নিজের জীবনটাকে রাখতে চাইছে না। আল্লাহ, আজকে আমি কি অন্যায় করে ফেলিয়েছি, সারাটা জীবন বেকার বেকার করে দিলাম গো। তাই নবী গো, আপনি আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। আমি ইয়া কারিমুর পরিবর্তে ইয়া কুররু ইয়া কুররু ইয়া কুররু করতেছিলাম, এটা আমার ভুল হয়ে গেছে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম ওনার চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে লাগবে রে বাবা। আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ গো, আজকে আমি একটা বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহ পাক গায়েবে আওয়াজ দেবে, এ মুসা, আজকে তুমি যাও গো, যাও, আজকে ওই পাখিকে বলে দাও, বলে দাও, এ পাখি গো, আজকে তো তুমি আল্লাহর সৃষ্টি পাখি, তবে শুনে নাও, শুনে নাও যে আজকে তুমি এক কারিমোর পরিবর্তে তুমি ইয়া কুররু ইয়া কুররু করতেছিলে। যাও গো, তুমি ইয়া কুররু ইয়া কুররু করতেছ, আল্লাহ পাক ইয়া কারিমু ইয়া কারিমু ও কবুল করে নিয়েছে। ইয়া কারিমু ইয়া কারিমু করতে করতে আজকে দেখা গেল যে ইয়া কুররু ইয়া কুররু ইয়া কুররু করতেছিল রে বাবা। তো আল্লাহ পাক কি করলেন, বান্দা আজকে যাও, তুমি তুমি তো আমার সৃষ্টি, অতএব ইয়া কারিমুর পরিবর্তে তুমি ইয়া কুররু বলতেছিলে, আমি আল্লাহ তোমার এ জিকিরকে আমি কবুল করে নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ, দুরূদ পড়ে লিয়া।